বিডি ব্যাংক পাড়ায় নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা উত্তরা ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। উত্তরা ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর হচ্ছে যে কোনো পরিমাণ টাকা উত্তরা ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ আসল টাকা ফেরত পাওয়া। উত্তরা ব্যাংক এফডিআরে দিচ্ছে সর্বোচ্চ ইন্টারেস্ট রেট। উত্তরা ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে উত্তরা ব্যাংকের যে কোনো শাখা এবং উপশাখায় খুলতে পারবেন। উত্তরা ব্যাংক এফডিআরে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে স্বল্প সুদে লোন সুবিধা প্রদান করে থাকে। উত্তরা ব্যাংক ফিক্সড ডিপোজিট বা এফডিআরে মেয়াদপূর্তির পূর্বেও টাকা উত্তোলনের সুবিধা প্রদান করে থাকে। এক্ষেত্রে অর্থাৎ প্রযোজ্য ক্ষেত্রে মুনাফাও দিয়ে থাকে। আসুন জেনে নেই উত্তরা ব্যাংক কতদিন মেয়াদে কত পার্সেন্ট ইন্টারেস্ট প্রদান করে থাকে। 3 মাস মেয়াদি এফডিআর বা ফিক্সড ডিপোজিটে উত্তরা ব্যাংক যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 9.25%। 6 মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 9.50%। 1 বছর মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 9.75%। 2 বছর মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 9.75%। 3 থেকে 5 বছর মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 9.75%। উত্তরা ব্যাংক এক বছরে 1 লক্ষ টাকায় ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 9,750 টাকা। উত্তরা ব্যাংক 1 লক্ষ টাকায় ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 812 টাকা। উত্তরা ব্যাংক টিন সার্টিফিকেট থাকলে 10% ট্যাক্স কর্তনের পর মাসিক নিট মুনাফা প্রদান করে 730 টাকা। উত্তরা ব্যাংক 15% ট্যাক্স কর্তনের পর মাসিক নিট মুনাফা প্রদান করে 690 টাকা। উত্তরা ব্যাংকের আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে আসুন জেনে নেই। অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, অ্যাকাউন্ট হোল্ডারের সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, অ্যাকাউন্ট হোল্ডারের ছবি অবশ্যই পরিচায়ক বা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। অ্যাকাউন্ট হোল্ডারের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি।
নমিনির এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, যা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে। টিন সার্টিফিকেটের ফটোকপি যদি থাকে। এছাড়াও গ্রাহকের ঠিকানা যাচাইয়ের জন্য বিদ্যুৎ অথবা ইউটিলিটি যে কোনো বিলের ফটোকপি।